গণ গণতন্ত্র একসাথে থাকতে পারেন সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারেন একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন আবার রিস দিতে পারবেন তাও আমি কিনা সন্দেহ আছে আর এগুলো হচ্ছে হচ্ছে ভারতের শিখের বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করা ব্যাপার আমার হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিকা দেখেন বড় একটা কান্ট্রি আছে বিশ্ব দেখায় না একসাথে কিনা আজামাইজ কিনা মরক্কো পার্সা কিনা ইথিওপিয়া পার্সা কিনা আপনারা বলেন পাশে কি না পারেন আফগানিস্তানো আফগানিস্তার পাশে কেন কারণ তারা সিস্টেমগুলোকে সরাই দিছে সিরাতের আদলে সিরাদের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমবাদকে বিচারিত করে ওরা জমিনকে পবিত্র করে সাইয়া গায়ম করছে এটাই সাইয়া গায়ম করার রাস্তা আগ্রহ রাস্তা নেয় আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারে লাগেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোনো সমস্যা নাই আফগান পার্সেই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্রমন্ত্রের গোলভারায় পড়ে যায় তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে মরবা আমরা তোমাদের সাথে মরবা ঠিক আছে হয় তোমরা থাকবে না আমরা না থাকবে হয় তাও থাকবে না হলে শিক্ষা থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাকে তন্ত্র মতে থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আস্তে বাস্তবায় যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরে হয় নাই পঞ্চাশ বছরে হয় না এরপরেও আল্লাহ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিশাল দেখাই দিয়েছে তারপরেও আমাদের মধ্যে মনোদয় হচ্ছে না বুঝতে পারছি না যে কোন পথে হাঁটব দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার ভালো এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানে এমন এই সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ কারণ নাম নির্বাচন কারণ মানে নির্বাচন হলেই সব সমাধান হবে এটা আমাদের রাখি না আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানটাকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলেন আবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেই কথাই বলতেছে তক্সে বসে সেভাবে কথা বলতেছে এমপি কে বলেন সেও কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমার অবচেতন মনে আমার ইবাদত করে ফেলছে গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রবন্ত্রগুলো ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দেবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহ জমিন দিন কায়মের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স ওয়াই যেই আসো আপনি আমাকে বসাই দিলে আমি কিছু করতে পারবো সিম্পল আমাকে বসাই আমি কিছু করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসাই দাও সেও কিছু করতে পারবে কারণ সিস্টেমটাই তাকে করতে দেবে এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উমার সংকটগুলা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে এটা অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফেস্টেট নাই তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই বাদ মাধ্যমে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে বোরাফেট শাসন বসা দেওয়া হয়েছে ফলাফল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম বোরাফেট শাসন বসা দেওয়া যারা নিজেরাই পশ্চিমাদের সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ ক্যান করবে আল্লাহর জমিনে তাগুদ ক্যান করবে এবং করে তারা তাগুদ কি তারা তো বুঝে না তাগুদ করে সরকার যেখানে আল্লাহ বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত এর নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি ওরপতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে কেউ যদি ওরপতি ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাল তারা সে তাগুতের দাসত্ব করছে আর আমাদেরকে বলাই হয়েছিল আমা ইয়াকফুর বিত তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উওয়াত ওয়া ফাকা লাম ফিসাল লাহা ওয়াল্লাহু সামিউন আলিম সূরা বাকারা 256 নম্বর আয়াত পড়ে দেখুন আয়াতটা কুরসি পড়ে আছে তাগুতকে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারে তাগুতকে তাগুদের সাথে কুফুরি করা পর্যন্ত কেউ মুমিন হইতে পারবে এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় বরাফিক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সময় দিচ্ছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিচ্ছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লেশন আছে দুর্নীতি আছে এগুলো আছে তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয় এগুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রীর সাথে সহবাস করলো ভসন্ত কি অবস্থা আর এদিকে আপনি পতিতা নয় গেলে ওইটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বোঝাচ্ছেন আমাদেরকে ধরুন তো নাকি আর স্ত্রীর সাথে জনাজী কী পারে এই জনাজী তো ভালো এর মধ্যে হপ্পত আছে আর আপনি যারা পতিতা হয় তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক আমরা এখান থেকে বিতরণিত করছি না কেন ঘুরে ফিরতো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস অর্থনীতি ধ্বংসমঞ্চ ধ্বংস ধ্বংসমস্যা মিডিয়া হাতে নিয়ে গেছে মিডিয়া হাতে নিয়ে আমার হয়েছে মানে দিনকে আর রাত বারাই দিবে আর রাতকে দিন বানাই আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেক একটু ইসলামিক ইসলাম নিউজ করলে আপনারা বিশ্বাস করেন আসার সময় যে আমরা মামারি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে মামার করে সেটাতে লেখা আছে যে ওই যে আবু সাইডের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত এখন কিছু একটা নিচে লিখে আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে চঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের ঘুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এর আবার পার্টি মানলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এ হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়েছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করে তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে চান পেতে আপনি আমি জানি আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু অলাপ হতে পারে না এবং হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধকপপথম এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী আমরা দাঁড়িয়ে আছি শুধু কি তারাই দায়ী না আমরা দাঁড়িয়ে আছি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে পেতো আমরা নিজেরা আমাদের আগে ল্যাগিন্সগুলোকে খুঁজে পেতো আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষের জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়া হয়ে গেছে ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহবাগ আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুটা কাজ দিয়ে

এবং আমাদেরকে দিন দেওয়া হয়েছে কেন হুয়াল্লাদি আরসালা রাসূলাহু বিল হুদা হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি এই দিনটা আল্লাহ পাক দিয়েছেন এই কারণে যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করব তখন এটা কি আবরাহার যে জাবাবের পাখি এসে পাথর ছুঁড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুঁড়তে হবে এটা আবরাহার যুগ না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দোয়া দিয়ে দোয়া দিয়ে কি সব হইছে দোয়া সাথে চেষ্টা করেন নাই তিনি এমনকি বদর যুদ্ধ দিন তিনি খুব দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গাড়লেন সৈন্য বিন্যাস করলেন সবকিছু যখন ঠিক হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আমাদের লক্ষ্য থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়া আল্লাহ তাহলে আমাদের কাছে একমুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই বের করতে হবে আমাদের ল্যাগেজ কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্যের দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছে ভোগবিলাসী হয়ে গেছে আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমরা সেকোন ভুলে গেছি আমার আমলে ঘাটতি হয়ে গেছে হারাত বড় হয়ে গেছে আমরা জেনাকার হয়ে গেছি আমরা ফ্রিমিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলো পশ্চিমবঙ্গ করতেছে না আমাদের ল্যাকেজুলকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সহবত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা কি জন্য আসছি কি করতেছি এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাল্লাহ এই দিন বিজয় না করবেই আজও বা কাল হোক আল্লাহ এমন জামা এমন ইমারা এমন আল্লাহ সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 চলে এটা লেখা হয়ে গেছে ইমাম ও আসবেন লেখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটো শব্দে আইডেন্টিফাই করে আইএমএ জাহিনী এক কথায় আইএমএ জাহিনী অন্ধকারের যুগ অন্ধকারের যুগ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহ রবুল আলমীন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সুন্না দিয়ে এবং একটা জামা সাহাবা এখানে জামা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন মাত্র উইদিন টোয়েন্টি থ্রি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রবুল্লা আলমি এই সমাজের চিত্রটাকে পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছর ব্যবধান তো সিরাপটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাতে সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হালিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ সল্লাহিনী আসসালামের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কীভাবে তিনি সমাজ সংস্কার করেছেন না হলে বুঝতে পারবেন কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তবে করতে পারবেন হারিস থেকে আপনি নিজের যে একটা দরিত্র করতে পারবেন সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল্লাহর আলী ভাসলাম প্রেরিত হয়েছিলেন কীভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়াক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জজিরুল্লাহ আলমের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কীভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নাবি সরল্লাহর আলী ভাসাল্লাহ প্রাপ্ত হয়েছে সেই ওহি হচ্ছে কোরআন এবং হারিফ এবং সেই ওহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় তেরো বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখে নেয় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলেছি এটা খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিপূর্ণ ইসলামের দাওয়াত উৎখুলু হিস্তিদনি ক্যাফা এর উপর আরাম করার এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদবুদ ফন্দু খাইবার কাপিয়ে দিয়েছেন যেমন আবু বকর সিদ্দিক অমরেনু হতক উসমান মিনা খান আইদিব নাবি থলে জাইদিব না হারসা তারপরে বেলা আলী ফ্লাহরবাহ আমজাহ আল্লি আল্লাহফরমেন আব্দুর রহমান বিন শাহাদি নাবি বিন হ্যাঁ আমুবাই দেব্দে রওয়া এই এরকম বরেন ও সাহাবী জারা এই সাহাবিনা তৈরি হয়েছেন কখন প্রথম সময় দিকে প্রথম তেরো বছর প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবাই খাম ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের প্রতি আরও বেগবান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবুল করে যেমন হামজাদ ইমারিন্তা এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরও একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হয় দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে দেবেন দাওয়াত যত বেগবান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত বাড়ছিল দাওয়াতও তত বেগমান হচ্ছিল আজকে বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে তো এই বিষয়গুলো সিলার থেকে দেখবে সব মিলে যাবে ওই জাহিয়ামে জাহিলাতের বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এ প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে আমি জাহিলাতের যে খাস্তদগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লালসাহবন মানাদের এবাদত না করলে অদৃশ্য কিছু শিরকি মতবাদের এবাদত যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্ম নিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এথিজম রাজ্যমাতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিসিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শিরকা আছে হারাম আসে তাগুত আছে সরাসরি বর্তির সামনে সেজা না করলেও অবচেতনভাবে মুসলিম রাজকে এই মতবাদ বলে পূজা করতেছে এটাও শিল্পের মধ্যেই পড়ছে আংশিক হলেও কোনো কোনো ক্ষেত্রে যদি আকিতা ঠিক না থাকে তাহলে পরিপূর্ণ শিল্প হয় এখন যাই হোক ওই ওই জাহালাত গুলো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়েছে মাদক সেটা কি থেমে গেছে এই আমি জাহিলাতে মাদক এখন বরং আরও উঁচু স্তরে আছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে আরবের মধ্যেই যারা গিয়েছেন যাওয়া আশা করেন তারা দেখেন মাদক থেকে কে কোন নেশনকে মুসলিম বরং ইসলামিক কান্ট্রিগুলোতে মতকে সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক কান্ট্রিগুলো বলি আমরা যে তাহলে পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি মনে পাকিস্তান ইরানকে ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে জর্ডানকে ইসলামিক কান্ট্রি মনে লেবানন কি ইসলামিক কান্ট্রি মনে করে ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক নাম মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখন ইসলামিক স্তাহী হবে একটা রাষ্ট্র কখন ইসলামিক স্ত্রী হয় যখন সেটা আল্লাহ রাইন দ্বারা পরিচালিত হয়